আসসালামু আলাইকুম, আমার নাম আবু বকর খান, সবাইকে স্বাগতম ABK Technology YouTube চ্যানেলে। আমাদের মধ্যে যারা 7 কলেজে অনার্সে পড়েন, আমরা জানি আমাদের সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং কি কি ডিটেলস আপনাদের দরকার হবে এবং আপনারা কোন ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, এই সকল কিছু দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তার নোটিফিকেশন মাধ্যমে জানতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি ইন্ট্রো পরে।
بسم الله الرحمن الرحيم.
চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আপনারা 7 কলেজের অনার্স মাস্টার্সের রেজিস্ট্রেশন করার জন্য যে ওয়েবসাইটে যাবেন সেই ওয়েবসাইটের জন্য আপনারা এখানে সার্চ করবেন 7collegedu.ac.bd। তারপরে আপনাদের সামনে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার উপরে দেখতে পাচ্ছেন ফর্ম ফিল আপ একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অধিভুক্ত 7 কলেজে 2021-2022 শিক্ষার্থীরা ফর্ম পূরণ সহ অন্যান্য কার্যাদি সম্পূর্ণ করতে হবে। এই লিঙ্কের উপরে ক্লিক করে আপনার এখানে ক্লিক করবেন। এটা শুধুমাত্র 21-22 সেশনের জন্য। আপনি যদি অন্য কোনো সেশনের হন তাহলে সিম্পলি আপনার এখানে আপনাদের প্রোগ্রাম, সেশন, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। যেহেতু আমি 2021 এবং 2022-এর শিক্ষার্থী, তাই আমি এই লিঙ্কে ক্লিক করছি। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পারবেন লগ ইন, লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যদি ফার্স্ট ইয়ারের সর্বপ্রথম রেজিস্ট্রেশন করতে আসেন, দেন এখানে আপনারা রেজিস্টার নাও এখানে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নিবন্ধন নাম্বার, অর্থাৎ আপনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছেন সেখানে অ্যাডমিট কার্ডে যে নাম্বারটা আছে সেটা দিবেন, আপনার মাধ্যমিক রোল দিবেন, তারপর এখানে আপনার বর্তমান ঠিকানা, আপনার পিতামাতা বা আপনার মোবাইল নাম্বার এবং কোন অপারেটর। অবশ্যই আপনার এখানে গ্রামীণ ফোনটা এড়াতে চেষ্টা করবেন, কারণ গ্রামীণ ফোনে অনেক সময় মেসেজ বা ওটিপিটা আসে না। এরপরে পাসওয়ার্ড দিয়ে আপনারা এখানে রেজিস্ট্রেশন ক্লিক করলে আপনাদের কাছে একটি ওটিপি যাবে। ওটিপিটি দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে যাবে। যেহেতু আমার আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে তাই আমি জাস্ট এখানে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বলছে বাম পাশের মেনু হতে পরীক্ষা সংক্রান্ত মেনুর মাধ্যমে পরীক্ষার ফর্ম পূরণ করতে। এখানে আমরা পরীক্ষা সংক্রান্তের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার সমস্ত ডিটেলস শো করবে। আমি যেহেতু সেকেন্ড ইয়ার তাই আমার একটা পরীক্ষা আছে সেটা রেজিস্ট্রেশন এখানে শো করতেছে। আর আপনার যদি ফার্স্ট ইয়ার হন তাহলে এখানে কিছুই শো করবে না, জাস্ট এতটুকু ইনফরমেশনই শো করবে। এরপরে আপনার এখানে ফর্ম ফিল আপ যে অপশনটি আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সর্ব উপরে আপনার অনেকগুলো অপশন দেখাবে, আপনার যে অপশনটা আপনারা সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি অপশন শো আসবে। এখানে আপনারা রেগুলার হলে রেগুলার, ইররেগুলার হলে ইররেগুলার, অথবা ইররেগুলার বলতে আপনি পূর্বে এক বছর গ্যাপ দিয়েছেন সেটা, ইমপ্রুভমেন্ট হলে ইমপ্রুভমেন্ট। আমি রেগুলার তাই রেগুলার সিলেক্ট করছি। এখানে যদি কারো একাধিক রেজিস্ট্রেশন নাম্বার থাকে তাহলে সে এটা দিতে পারে।
আমার নাই তাই আমি এটা দিচ্ছি। তারপরে এখানে আপনাদের কোর্স বা সাবজেক্ট, এই সাবজেক্টটা আপনারা সিলেবাস দেখে যেই কোড আছে, কোর্সের যে কোড সেটা দেখে দেখে ফিল আপ করবেন, নাম দেখে না, কারণ একাধিক নামের অপশন থাকতে পারে অথবা একই নামের মতো খালি একটু ভিন্ন ভিন্ন অনেকগুলো সাবজেক্ট থাকে। আপনারা বলে সেটা সিলেক্ট করলে কিন্তু সেই সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, তাই আপনারা এটা ভালো করে দেখে পূরণ করবেন। আমি এটা পূরণ করে নিচ্ছি। কোর্স বা সাবজেক্ট সিলেক্ট হওয়ার পরে এখানে আপনারা একটা ক্যাপচা দেখতে পারবেন, ক্যাপচাটা এখানে ফিল আপ করে দেবেন। সবকিছু ঠিক হয়ে গেলে আরেকবার দেখে নেবেন। এরপর এখানে সেভ অ্যান্ড প্রিভিউ এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সব ডিটেলস শো করবে। তো এখানে যদি আপনার সব ইনফরমেশন যদি ঠিক থাকে তাহলে আপনারা এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। যদি কোনো অপশনে ভুল থাকে তাহলে আপনারা সেটা এডিট করে দেন দিতে পারেন। তাই আমি আমার ইনফরমেশনগুলো একবার চেক করে নিচ্ছি। এরপরে আপনারা এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট করার পরে এখানে আপনারা প্রিন্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনাদের কাছে সংরক্ষণ করবেন।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো সমস্যা হলে বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনো বিষয় রিলেটেড ভিডিও চান অবশ্যই তা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো বিশেষ সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ কিংবা আমার ফেসবুক প্রোফাইলে সরাসরি মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।